হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর সময় বাজান হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি হাসছিলেন। ওনার হাসির কারণ মৃত্যুর সময়, মৃত্যুর শেষে ওনা যেদিন দুনিয়া থেকে চলে গেলেন, যারা ভক্তরা ওনার ছাত্র ছিলেন সকলেই ওনা ওনারা মনে মনে ভাবতেছেন যে এমন মৃত্যু তো কোনো মানুষকে দেখি নাই, সাকরাতুল মউতের সময় এরকম ভাবে হাসতে দেখি নাই। কিন্তু আমাদের শায়েখ, আমাদের আমাদের উস্তাদ হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ওনা কেন এইভাবে হাসছেন, তার কারণ কি, ওইটা জিজ্ঞাসা করি কাকে? দেখা গেল হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছেন। যাওয়ার পরে কোনো একদিন এক ভক্তর সাথে দেখা হয়েছে, যেই ভক্ত হযরত হাসান বসরীর ইন্তেকালের সময় ছিলেন। বলেন সুবহানাল্লাহ। যখন দেখা হয়েছে স্বপ্ন যোগে তার সেই কথা স্মরণ হয়ে গেছে। বলতেছে যে হযরত একটা কথা জিজ্ঞাসা করতাম। বলে কি বাবা, কি কথা জিজ্ঞাসা করবা? বলতেছে হযরত জিজ্ঞাসা এটা করতে চাই যে কত মানুষের মৃত্যুর সময় আমরা ছিলাম, আমরা কাছে ছিলাম, কিন্তু আপনি যেভাবে হাসছেন, যেভাবে আপনি হাসাহাসি করছেন মৃত্যুর সময়, এইভাবে তো হাসতে কোনো মানুষকে দেখি নাই। হযরত এটার কারণ কি? সুবহানাল্লাহ বলেন। বাজান আমার কিতাবের মাধ্যমে আসছে, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে কথা বল, তোমরা ঠিক বলেছ, আমি মৃত্যুর সময় হাসছিলাম, তার কারণ হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে ইলহাম হয়েছে, আমার কানে কানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওরে হাসান বসরী, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ পাকের এই যে মাফের ঘোষণা যখন আমার কানে পৌঁছায় দিয়েছেন, তখন এই খুশির ঠেলায় দেখা যায় আমি আনন্দে মৃত্যুর যে কষ্টের কথা আমি বলে গেছি। বলেন সুবহানাল্লাহ।